হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বুকে লেয়ার ও নিচে লেয়ার দিয়ে একটি দারুণ ডিজাইনের গোল জামা সেলাই করতে হয়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি ধাপে আছে গুরুত্বপূর্ণ টিপস যা আপনার সেলাইকে আরও পারফেক্ট করে তুলবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা গলা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। আমরা প্রথমে বক্রমের সাহায্যে এরকম গোল গলা কাটিং করে নিয়েছি। গোল গলাটা এটা সেন্টার করে এখন বক্রমের গোড়ায় গোড়ায় সেলাই করে দিচ্ছি। বক্রমের উপরে যাতে না উঠে ওই দিকটা লক্ষ্য রাখবেন। বক্রমের গোড়ায় গোড়ায় সেলাই করার পরে 2 পয়েন্ট বাকি রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিচ্ছি এবং সেলাইয়ের গোড়ায় গোড়ায় সেলাই করে দিচ্ছি যাতে ফিনিশিংটা খুব ভালো থাকে। এবার কিনারে দেখুন কাপড়টাকে ধরে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এরপর উল্টিয়ে এটা সেলাই করে দেব। যেহেতু এটা লেয়ার হবে সেই ক্ষেত্রে আমরা মেশিনে সেলাই করে দিচ্ছি। এটাতে কিনারে কিনারে সেলাই করে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা তৈরি হয়ে গিয়েছে। এখন যে লেয়ারটি আমাদের এখানে লেয়ার বসবে, ঠিক আছে, গলার ঠিক নিচের অংশে। যারা ওড়না ব্যবহার করতে চান না তারা লেয়ার দিয়ে জামা তৈরি করতে পারেন। এটা প্রথমে এক চাপ সেলাই করে দিয়েছি। দ্বিতীয়টা কিন্তু ডাবল ভাঁজ করে ধরে ওড়নার কাছে যেভাবে সেলাই করা হয় ঠিক একই রকমভাবে সেলাই করে দিচ্ছি। পুরোটা সেলাই করে দিলাম। এবার এই পাশে, এ পাশ এবং ও পাশ চতুর্দিকে সেলাই করে দেব, যেহেতু এটা লেয়ার হবে। ওই পাশে একই রকমভাবে সেলাই করে দিয়ে এখন স্মল প্লেটগুলো বানাবো। আমরা একটার সঙ্গে একটা লাগিয়ে খুব সুন্দরভাবে এই যে কুচিগুলো করে দেব, খুব ঘন আকারে কুচিগুলো করব। কুচি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কুচিটা আমরা কিভাবে বসাই দেখেন। এখানে হচ্ছে আমাদের বডির সেলাই হবে, হ্যাঁ, ঠিক এ পাশেও আমাদের সেলাই হবে। সেলাইয়ের যে অংশটুকু সেই অংশটুকু বাদ দিয়ে এই লেয়ারটা আমরা কিন্তু এখানে অ্যাটাচ করে দেব। দেখতে পাচ্ছেন, এখানে এটা সোজা করে ধরে আমরা সেলাই করে দেব। তো বন্ধুরা, যারা আমাদের এই ডিজাইনের ফ্রক কাটিংয়ের ভিডিওটি এখনও দেখেননি, আমরা ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন ভিডিওটি। তো এটা সমানভাবে ধরেই কি করেছি আমরা সেলাই করে দিয়েছি। তো এটার উপরে আরেকটা ডিজাইন হবে, সেটা হলো দেখুন খুব সুন্দর একটা কুচি প্লেট হবে। তো এই প্লেটটা করার জন্য আমরা এই কাপড়টার কিনারে কিনারে সেলাই করে দিয়েছি। দেখুন এটা বক্স সিস্টেম হয়েছে, এটা এখন উল্টিয়ে নেব। এটা আমরা একটা কলমের সাহায্যে উল্টানোর চেষ্টা করছি। তো এভাবে করে আপনিও উল্টিয়ে নেবেন। উল্টানো হয়ে গিয়েছে। এখন কুচিগুলো কিভাবে করব দেখুন।
প্লেটটাকে এভাবে ভাঁজ করে নিলাম। এখন মাঝখান বরাবর কুচিগুলো করে দেবো একটার সঙ্গে একটা। কুচির মাঝখানে সেলাইটা পড়ছে, ঠিক আছে? দেখুন কীভাবে হচ্ছে। তো এভাবে করে পুরো কাপড় জুড়ে আমরা কুচি করে দেব, ঠিক আছে? দেখেন মাঝখান বরাবর কুচিগুলো সম্পূর্ণ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? ও এখন যে ফ্রন্ট পার্টে আমরা লেয়ার লাগিয়েছি, লেয়ারের ঠিক উপরের অংশে এটা বসিয়ে দেব, বসিয়ে এবং মাঝখান বরাবর সেলাই করে দেব। এখন একদম মাঝখান বরাবর বসিয়ে এটা সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? এপার থেকে এপারটা আমাদের সেলাই হয়ে গিয়েছে। তো এখন দেখুন এই কুচিটা খুব সুন্দরভাবে এটা হয়েছে। ব্যাক পার্টও আমরা একই রকমভাবে তৈরি করেছি, গলা। তো এখন দেখুন ফ্রন্ট পার্টে যে আমাদের বটম পার্টটা বসবে সেটা এখন এই যে টপ পার্টের সঙ্গে, সামনের পার্টের টপ পার্টের সঙ্গে জয়েন করে দিয়েছি, অর্থাৎ কোমরের অংশটা আমরা জয়েন করে দিচ্ছি। এটা রুমাল কাট স্টাইল হয়েছে, নিচে কিন্তু লেয়ার বসবে, ঠিক আছে? তো এটা দেখুন এভাবে আমরা ফিটিং করে নিয়েছি। এখন যে কাজটি করব, সেকেন্ড পার্টও একই রকমভাবে আমরা সেলাই করে নিয়েছি, ঠিক আছে? এখন লেয়ার এর মাঝখানের অংশটা কেটে নিয়েছি। আমরা লেয়ারটা কীভাবে কাটিং করেছি, কত ইঞ্চি রেখেছি, আপনারা সেলাইয়ের ভিডিওটি যদি দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। তো লেয়ারগুলো আমরা এখন জয়েন করে দিচ্ছি একটার সঙ্গে একটা। এখানে দুটো হয়েছে, এখানে যে বাকি অর্ধেক, একটার অর্ধেক আমরা নিচ্ছি, তো এটা জোড়া দিয়ে দিয়েছি। তো একই রকমভাবে এইভাবে ওনার কাছার মতো চিকন করে ধরে সেলাই করে দিচ্ছি। পুরোটা সেলাই হয়ে যাবে। পুরোটা আমরা সেলাই করে দিয়েছি খুব চিকন করে। এখন এই অংশটাতে কুচি যেহেতু বসবে, এটা এভাবে এক ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? এটা একদম পুরোটা সেলাই করা হয়ে গিয়েছে। তো এই যে সেলাই যেখানে দিয়েছি, ওই সেলাই যেহেতু এটা সিঙ্গেল ভাঁজ দিয়েছি, এখানে কুচি হবে, এখন কুচিগুলো করে নিচ্ছি। আর নিচে যে সেলাইটা সেটা কিন্তু ডাবল করে দিয়েছি ওড়নার কাছার মতো করে। তো এই অংশে লেয়ারের পুরোটা জুড়ে খুব ছোট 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 করে আমরা কুচি করে দিয়েছি সমান করে ধরে।
কুচিটা এখন ফ্রকের নিচের অংশে বসিয়ে দেব। দেখুন, ফ্রকের নিচের অংশ বসানোর জন্য এই ফ্রকের নিচে এক সাফে সেলাই করে দিচ্ছি যাতে সুতা বের না হয়। এখন এটার উপর দিয়ে এটা বসাবো, ঠিক আছে। দেখুন, লেয়ারটাকে নিয়েছি। এখন লেয়ারটাকে নেওয়ার পরে লেয়ারটাকে ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। বসিয়ে দিয়ে লেয়ার উপর দিয়ে এটা এখন সেলাই করে দিচ্ছি। ওকে, একদম পুরোটা জুড়ে সেলাই করে দেব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাড়তি যে লেয়ারের কাপড় আছে ওটা আমরা কেটে ফেলে দিয়েছি। তো একই রকমভাবে আমাদের ব্যাক ফাটে যে লেয়ারটা হবে সেটা একই রকমভাবে আমরা সেলাই করে দিয়েছি। এখন কাঁধের সেলাই করে নিচ্ছি। এখন কাঁধের সেলাই করা দুটো একসঙ্গে হয়ে গেছে। দেখুন, ওই যে সেলাইয়ের কাপড় বাদ দিয়ে লেয়ারটা লাগিয়েছি, এখন ওই গোড়া গোড়ায় আমাদের সেলাই করে দেবো, ঠিক আছে। এতটুকু আসলাম। এখন আমরা কোমরে একটা বেল্ট তৈরি করেছি, আপনারা এভাবে বেল্টটা তৈরি করে নেবেন, তারপরে এটাকে এভাবে দিয়ে অ্যাটাচ করে নেবেন। ভিডিও লেন্থলি হবে বলে আমরা বেল্টটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাইনি, আপনার নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। আমরা এখন সাইডটা অ্যাটাচ করে দিয়েছি, দু পাশে একই রকমভাবে হয়েছে। এখন স্লিপটা দেখুন, গড়িয়ে স্টাইলে স্লিপটা হবে। এখন এখানে আমরা ছোট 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 করে কুচি করে দিচ্ছি, হ্যাঁ, মোহরাতে। খুবই চমৎকার, এই ফ্রকের সঙ্গে খুব সুন্দর মানিয়েছে এই হাতাটি। এখন এই অংশ কুচি করে দেব ছোট ছোট করে। এখন এরকম একটি কাপড় কাটিং করে নিয়েছি আমরা, এটা মাঝখান দিয়ে আলাদা করে নিচ্ছি, যেহেতু এটা দুটি হাতার জন্য কাটা হয়েছে। এটাকে এখন ডাবল বাছে রেখেছি, ঠিক আছে। ডাবল বাছে রাখার পরে এখানে যতটুকু আমাদের দরকার ততটুকু আমরা সেলাইয়ে যুক্ত করে দেব, ঠিক আছে। সেলাই করে নিয়েছি। এবার চাপ সেলাই বসিয়ে দিব হাতার। চাপ সেলাই বসা হয়ে গিয়েছে। এখন বাড়তি যে কাপড়টি সেটা আমরা এখন কাটিং করে ফেলে দিয়েছি। এবার দেখুন হাতা কিভাবে জয়েন করব সেটা দেখুন। আমরা চেক করে দেখলাম আমার মোহরার সঙ্গে বরাবর আছে, তো আমরা মাপ বরাবর বাড়তি যে কাপড়টি সেটা কেটে ফেলে দিয়েছি। এখন সেলাই করে দিচ্ছি, ডাবল সেলাই করে দিলাম। এখন হাতার যে মিডল সেন্টার করে নিয়েছি, দেখুন বডিটাকে এভাবে ধরলাম, হাতাটাকে এভাবে উল্টিয়ে নিলাম। হ্যাঁ, উল্টিয়ে নিয়ে যে মাঝখানে যে সেন্টার আছে সেন্টার বরাবর এটাকে এখন জয়েন করে দেব, ঠিক আছে। জয়েন করা হলে আমাদের ফ্রক, এই ডিজাইনার ফ্রকটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি খুব আনন্দ সহকারে উপলব্ধি করতে পেরেছেন। আর স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন আপনি খুব সহজেই আশা করি শিখতে পারবেন। আর যারা কাটিংয়ের ভিডিও এখনও দেখেননি তারা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা কাটিংয়ের ভিডিও ওখান থেকে দেখতে পাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।